আমি করছি গুন্ডামি, দিতে হবে।
আমি পুলিশে যাব।
Relax boys, please. Paltu, খড়িটা দে। এই যে, এই যে দেখুন দাদা, ঝামেলা করে কোনো লাভ নেই, কারণ দিনের শেষে আপনার মেয়ে কলেজে যাবে, কলেজ থেকে বাড়ি ফিরে আসার সেফটিটা কে নেবে? আমি নেবো। দেখুন দাদা, আপনার বউ বাজারে মার্কেটে যায় সবজি আনতে, সবজি আনতে আনতে যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব নেবে? আমি। কে নেবে? আমার গ্যাং। আপনি অফিস যান, অফিস থেকে ফোন আসতে পারেন, র্যানসাম কল, আপনার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, আপনার বউকে কিডন্যাপ করা হয়েছে, কে বাঁচাবে? আমি, আমার গ্যাং। তাছাড়া এই পাড়ায় অনেকগুলো গ্যাং আছে, যে গ্যাং থেকে আমি বাঁচাবো। আমাদের এখানে টোটাল পাঁচটা গ্যাং রয়েছে, পাঁচটা গ্যাংয়ের মধ্যে মূল বড় গ্যাং হচ্ছে আমার গ্যাং। আমার গ্যাংয়ের যদি মেম্বারশিপ নিয়ে নেন তাহলে আপনাকে কেউ টাচও করতে পারবেন না। টাচ কি, আমার আপনার চুলও ছিঁড়তে পারবেন না, আর চুল ছিঁড়তে আসলেও তাকে আমি শ্মশানে ফেলবো। শুধু খরচাটা আপনার।
কিসের খরচা?
কিসের মানে? বডি। তাছাড়াও দাদা, আমরা শুধু গুন্ডামি করি না, আমরা ভালো ভালো কাজ করি, আমরা ইন্ডিপেন্ডেন্ট।